আহ, কেমন আছেন ভাই বারাদার? আসলে মানে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে মানে শাকিব খান, বুবলি, Apu Biswas, Apu Biswas, শাকিব খান, বুবলি। সো একটু কথাগুলা দয়া করে শুনবেন। আমি আসলে মানে ভিডিওটা বানাচ্ছি মানে ইচ্ছার বিরুদ্ধে, তবুও আমাকে বানাতে হবে, কারণ কিছু করার নেই। কারণ এটা নিয়ে তখন তা না হলে পরে আবার টোল হবে। আমি লাইভে বলছিলাম যে মানে শাকিব খান আর বুবলিকে যদি যদি একসাথে থাকে এখন বর্তমানে আমেরিকাতে, তাহলে আমি নাকে খড় দিব। হ্যাঁ, সেটাও সত্যি, সেটা সত্যি ছিল, সেটা সত্যি। বাট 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 এখানে একটা কথা আছে। আমি খুব উৎসাহী মানে উৎসাহিত হয়েই কিন্তু কথাগুলা বলছিলাম, আর এটাও মনের মধ্যে রাখছিলাম যে হয়তোবা বুবলিকে শাকিব খানের সাথে দেখা যাবে না। কিন্তু ওই ভিডিওটা পাবলিশড হওয়ার পরেই যে কোনো একটা কারণে যে কোনো একজন আমাকে কল দেয়, সাকিব ভাইয়ার আমেরিকা থেকে কল আসে। তো তো বলছে যে সাকিব ভাইয়া আপনার সাথে কথা বলবে, শিডিউলের টাইমটা বলে দিছে। তো আমি বলছি শিডিউলের টাইমটা কি, কখন? তো তো টাইমটা বললো। তো টাইমটা বলার পর মানে আমি কথা বললাম সাকিব ভাইয়ের সাথে ওই শিডিউল অনুযায়ী। তো মানে আমি কথা বলতে যে মানে এই জিনিসটা আমি মানে মানে আমিও নিজে খুব কষ্ট পাচ্ছি, কারণ কষ্ট পাচ্ছি মানে শিশু বাচ্চাদের মতো কান্না করতেছি, যেটা সত্যি কথা। কারণ আমি আসলে কি চেয়েছিলাম কি চাইছিলাম আমি চাইছিলাম Apu Biswas শাকিব খান মিলে যাক, ঠিক আছে। হুম, এখন আর বুবলির ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ বুবলিকে আমি ভালোবাসি, আমি মনে প্রাণে ভালোবাসি। তো এখন তাহলে তাহলে বুবলিকে ভালোবাসলে বুবলিকে নেগলেক্ট করে কেন ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? কারণ কয়েকটা ঘটনার কারণে, কয়েকটা ঘটনা হচ্ছে, যেমন বুবলি যে সাকিব ভাইয়া যে কেকটা খাইয়া দিতেছিল, ওটা আমি মেনে নিতে পারি নাই, কোনো মতেই মেনে নিতে পারি নাই। তারপর থেকেই যত আমি মানে উদ্ভুত কাজ কাজ করা শুরু করছি। আমার সম্পূর্ণ কথাগুলো একটু শুনবেন। তো ওটা আমি মানে মানে তখন সেই দিন ঠিক আছে, আমি প্রতিদিন রাত্রেবেলা একটু হলেও ওই ছবিটার দিকে তাকাই আর কান্না করি। তো মানে আমি ভাবতে পারি না যে সাকিব ভাই এরকমভাবে ছবি তুলতে পারে ইয়ার সাথে। তো যাই হোক, মানে ওই ওই মানে দৃশ্যটা আমি মেনে নিতে পারি নাই। তো এই জন্য আমি বুবলিকে নিয়ে অনেক অপপ্রচার করছি। আর এখন আপনারা বলতে পারেন যে তাহলে Apu Biswas এত ধোয়া তুলসী পাতা হয়ে গেল কেন আমার সাথে, মানে সেটারও একটা কারণ আছে। কিছুদিন আগেই বরবাদ সিনেমাটা গেছে অপু বিশ্বাসের আর সাকিব ভাইয়ের। এই তো মানে অল্প কিছুদিন আগে ঈদের সিনেমা। তো তখন শাকিব ভাই আমাকে মানে শাকিব ভাই আমাকে ফোন দিছে, মানে আমার অবাক লাগছে। তো তারপর মানে বলতেছে সরাসরি যে ইরফান, ওই যে আমার বরবাদ সিনেমাটা আমি মানে মালয়েশিয়াতে যাচ্ছি, যে বাংলাদেশে যেভাবে চলছে মালয়েশিয়াতে এভাবে চলবে। তো তোমার তো মালয়েশিয়াতে সেকেন্ড হোম আছে, মালয়েশিয়াতে অনেক তোমার অনেক ইয়ে আছে আমি জানি, তুমি একটু যদি ব্যবস্থা করে দিতে ভাইয়ার জন্য। তো আমি বলছি ভাই এটা কোনো কথা হলো নাকি? তো তারপর আমি নিজের টাকা খরচ করি বিমান ভাড়া দিয়ে গিয়ে মালয়েশিয়াতে প্রত্যেকটা অডিটোরিয়ামে প্রত্যেকটা থিয়েটারে বরবাদ সিনেমাটা চালানোর চেষ্টা করি। যতটুকু করতে পারছি করছি। আমার মনে হয় না কোনো সিনেমা হল বাকি ছিল মালয়েশিয়ার। তো যাই হোক, তো কুয়ালালামপুরের আর কি, বিশেষ করে কুয়ালালামপুরের, সরি পুরো মালয়েশিয়ার বলে ভুল হবে। তো এখন তো যাই হোক, এখন তখন আমাকে শাকিব ভাই হঠাৎ করে এই কথাটা বলার সময় যে বরবাদ সিনেমার আনএক্সপেক্টেড আমাকে বলতেছে যে ইরফান, অপুর সাথে কথা হয় না তোমার? আমি বলছি না ভাইয়া, আমার সাথে তো অপুর সাথে কথা হয় না। তো তখন অপু বিশ্বাসের সাথে আমার শাকিব ভাই বলতেছে যে তুমি পাঁচ মিনিট পর অপু বিশ্বাসকে একটা কল দিবা, ঠিক আছে? পাঁচ মিনিট পর এখন থেকে ফোন রাখার পর থেকে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি একটু শাকিব ভাইয়ের কথা মতোই আমি ফোন দিছি। ফোন দেওয়ার পর অপু বিশ্বাসের সাথে কথা হলো, তারপর আমাদের বন্ধুত্ব আবারও সে আগের মতো হলো, ঠিক আছে? তো আমার কাছে যেমন বন্ধুত্বটাও অনেক বড় আমার কাছ থেকে, ঠিক আছে, মানে অনেক বড়, কিন্তু অনেক বড় বন্ধুত্বটা। আর আমার ভালোবাসাটাও আমার কাছ থেকে অনেক বড় আমার দিক থেকে। তো আসলে আমি এরকম পাগলামি কেন করি? আপনারা আমাকে বলেন যে আমি দুই মুখো সাপ, এটা সেটা, ঠিক আছে। তারপরে কালকে গতকালকে একজনে পেজে দেখলাম একটা কমেন্ট করছে, ওই যে গানটা আমি যখন গানটা ছাড়ছিলাম, গানটা আপনারা দেখছেন কিনা, কয়জন দেখছেন জানি না, দেখবেন আমার ইউটিউবও ছাড়া আছে, পেজও ছাড়া আছে। তো তখন ক্রিটিসাইজ করে একজনে লেখছে যে আমি নাকি মানে মনে মনে মানে বুবলিকে সাপোর্ট করি, কিন্তু আসলে অপু বিশ্বাসকে করি না। তো ব্যাপারটা আমি আসলে খুলে বললাম, আপনাদের কাছে শেয়ার করলাম, ঠিক আছে। আর অপু বিশ্বাসকে আমি পার্সোনালি অনেক কথা অধিকার আছে আমার বলার, অনেক কথা বলার অধিকার আছে, কারণ সেই অধিকার আমি পাইছি অপু বিশ্বাসের কাছ থেকেই। আমি অপু বিশ্বাসকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে Apu Biswas দুষ্ট গরুর চাইতে মানে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, ঠিক আছে। আমি চাই তুমি আবরাম খান জয়কে নিয়ে ভালো একটা ছেলে দেখে বিয়ে করো, ঠিক আছে। আর আবরাম খান জয়ের ভবিষ্যতের কথা তোমার চিন্তা করতে হবে না, সেটা আমি দেখব, ঠিক আছে, সেটা আমি দেখব। তুমি আমার, আমি তোমার সাথে পেজ থেকে মেনশন করব এই ভিডিওটা। তো দয়া করে আমি তোমাকে বলবো যে প্লিজ মানে তুমি এভাবে এভাবে কষ্ট পেও না, এভাবে কষ্ট পাওয়ার কোনো মানে নাই। অপু বিশ্বাসকে বলতেছি, এভাবে কষ্ট পাওয়ার কোনো মানে নাই, ঠিক আছে? দুইকা দুইকা মরার চাইতে একবারে মরে যাও, তার চাইতে এটা ভালো, ঠিক আছে? একটা ডিসিশনে যাও, ভালো একটা ছেলে দেখে বিয়ে করো। বিয়ে এখন না করলে এখন করে করার দরকার, মানে তাড়াতাড়ি এটা এমন না, তুমি নায়িকা মানুষ, আরো দুই বছর পরে করো, তিন বছর পরে করো, কিন্তু করো, ঠিক আছে? কারণ তোমার ভবিষ্যৎ আছে, ওকে? তো ঠিক আছে সবাই, আমার প্রতি কেউ যদি কোনো ব্যামত থাকে, আমার কথায় যদি কেউ মনে হয় যে আমি ইলিগেল কোনো কথা বলছি বা কোনো বেতালের কথা বলছি, তাহলে অবশ্যই আমার ভুলটা একটু ধরিয়ে দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
চলে যা আমার অন্ধকার জীবন থেকে, তুই চলে যা আমায় ছেড়ে বহুদূর চলে যায়। শুধু আমার মৃত্যুর পরে তোর মুখে একবার হলেও আর তোকে জ্বালাবো না, সেই অধিকার আমার নেই। সারাটা জীবন শুধু কষ্টেই কাটালাম, পেলাম না সুখ কারো কাছে। সামনে তোর নতুন দুনিয়া, চলে যা আমার অন্ধকার জীবন থেকে। সামনে তোর রঙিন দুনিয়া, চলে যা আমার অন্ধকার জীবন থেকে। তোকে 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 তুই চলে যা আমায় ছেড়ে বহুদূর চলে যায়। শুধু আমার মৃত্যুর পরে তোর বুকে একবার হলেও আর তোকে জ্বালাবো না, সেই অধিকার আমার নেই। সারাটা জীবন শুধু কষ্টেই কাটালাম, পেলাম না সুখ কারো কাছে। সামনে তোর নতুন দুনিয়া, চলে যা আমার অন্ধকার জীবন থেকে। কেন আমি তোর উপর অধিকার কাটাবো, আমার কোন অধিকার নেই। তবেও তোকে বলবো আমার বুকে ফিরে আয়, আয় রে সোনা মণি আমার বুকে ফিরে আয়। অন্তত একটা বার সুযোগ দে, এ পাগলের মতো ভালোবাসবো তোকে। এ এমন পাগল তুই দেখিসনি তোর জীবনে, হ্যাঁ তুই বলবি কি এটা কেমন পাগল, শুধু তোকে ভালোবাসার পাগল। কিন্তু কোন অধিকার বলবো তোকে এই কথা, আমার যে কোন অধিকার নেই সেটা আমি বুঝি না। তাই আমার মনে হয় সামনে তোর রঙিন দুনিয়া, চলে যা আমার অন্ধকার জীবন থেকে। তোকে তবে আজকে আমাকে কেউ চেনে না, জানি আমার মৃত্যুর পর আমি সেলিব্রিটি হব, কারণ এই ঘটনাগুলো সব সময় বইয়ের পাতায় থাকবে। মানুষ বলবে এমন পাগল প্রেমিক দেখিনি জীবনে, এটাই থাকবে মানুষের মুখে মুখে, ইতিহাস হয়ে থাকবে আমারই প্রেম। সামনে তোর নতুন দুনিয়া, চলে যা আমার অন্ধকার জীবন থেকে। কেন আমি তোর উপর অধিকার কাটাবো, আমার কোন অধিকার নেই। তবেও তোকে বলবো আমার বুকে ফিরে আয়, আয় রে সোনা মনি, আমার বুকে ফিরে আয়, অন্তত একটা বার সুযোগ দে, এ পাগলের মতো ভালোবাসবো তোকে। এ।